আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে জয়পুরি বুটিক্সের কালেকশন। আপনারা অনেকেই আমাদেরকে বলেছেন যে ভাই ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন নিয়ে আসেন, যেগুলো থাকবে হচ্ছে বুটিক সিস্টেমের মধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে জয়পুরির বুটিক্সের কালেকশন। এটা হচ্ছে ইন্ডিয়ান যে মাইশা কটনের যে কাপড়টা হয় না, বা মাইশার যে মাইসুরি সিল্কের যে ফেব্রিকটা, ওই ফেব্রিকটাকে কটনের মধ্যে করা হয়েছে। এটা সম্পূর্ণ ফেব্রিকটা থাকবে কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা দেখতেই পাচ্ছেন ডলার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে মিররের একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর রয়েছে। আর ফ্রন্ট ব্যাক সেম হবে, যা শুধুমাত্র কি থাকবে ফ্রন্ট পার্টে কাজ হবে। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর একটা দোপাট্টা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। রেড কালারের মধ্যে থাকবে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার থাকবে, খুবই সুন্দর। দুইটা কালারের টোনই হবে একদম ডিফারেন্ট এবং আনকমন, আমি দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো হচ্ছে যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে বা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, ওই ডিজাইনটা একদম খুবই সুন্দর একটা ডিজাইন। যারা একটু আনকমন বা সোবার টাইপের কালার চাচ্ছেন বা ডিজাইন চাচ্ছেন, তারা এই টাইপের ডিজাইনগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর রয়েছে ডিজাইনটা, দেখেন ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, জাস্ট শুধুমাত্র ফ্রন্ট পার্টে কাজ হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, অনলি অনলি থাকবে মাত্র এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, একদম দেখার মতো রয়েছে। খুচরা মূল্য এগারোশো টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।